কালকে সেটে নাকি মারামারি করছেন এবং সাথীর মুখে নাকি জুতা ছুঁড়ে মেরেছেন, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, ঘটনা সত্যি।
আমার মনে হয় যে এই মেয়েটার ব্যক্তিত্ব বলে কিছু নেই। এই মেয়েটা নিজেকে ভাইরাল হওয়ার নেশায় একদমই অন্ধ হয়ে গেছে যে নিজেকেই নিজে ছোট করছে। এটা তার একদমই মনে হচ্ছে না যে একটা মেয়ে সে তার বয়ফ্রেন্ডকে ভিডিও কলে দেখাবে কে কি করছে না করছে, এটা ওপেন এসে ইন্টারভিউতে বলছে। তার ব্যক্তিত্ব বলে কি কিছু নাই? এরকম একটা ছেলের সাথে তুমি সম্পর্ক করবা করো কেন মা, যে তোমাকে সম্মানই করতে জানে না? আরেকটা মেয়ের সাথে সে একদিনের পরিচয়ে ইনস্টাগ্রামে বা কোথাও অ্যাড হয়ে যায়। বিশ্বাস করেন, আমার মনে হয় যে এদের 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 মধ্যে মানসিকভাবে এরা বিকারগ্রস্ত, মানে এরা সুস্থ না। না হলে এরা কিভাবে অন্য আরেকজনকে ছোট করতে এসে নিজেরই সম্মানহানি করে? আমার এতটাই সময়, আমার লাইফে এতটাই সময় চলে আসছে যে আমি আমার লাইফ নিয়ে মানে সময় না কাটিয়ে তুমি কি করছো, তোমার বয়ফ্রেন্ডকে আমি ভিডিও কলে দেখাবো। তুমি কে? তুমি আমার লাইফে এতটাই এক্সিস্ট করো? তোমাকে নিয়ে তো আমি কোথাও কোনোদিন কথা বলি নাই, তোমার নামও উল্লেখ করি না আজ পর্যন্ত আমি। আমার এসব ঘেন্না লাগে। যেই মেয়ে অন্য মেয়েকে একটা ইন্টারভিউতে এসে এভাবে ছোট করে কথা বলতে পারে, আমি তাদেরকে ঘেন্না করি। যদি কোনো মেয়ে আমার শত্রু হয়ে থাকে, আমার সাথে খুব বেশি মানে খারাপ আচরণ, আমার অনেক বড় ক্ষতিও করে ফেলে, আমি তার সাথে কথাই বলবো না, আমি তাকে আমার ব্যক্তি জীবনে কোথাও জায়গা দিব না। আমি তার সাথে ইন্টারভিউতে যে পাবলিক প্ল্যাটফর্মে কোনো ইন্টারভিউয়ে মানে আমাকে ছাড়া কথাই বলা যায় না, এরকম ব্যক্তিত্ব নিয়ে চলে তোমরা কি প্রমাণ করো আসলে? নিজেদেরকে ছোট মানে ভাইরালের এত অন্ধ হয়ে উঠেছে যে কাজ কাম করতে পারছে না, একটা মেয়েকে নিয়ে যা খুশি তাই করছে।